দর্শনার্থীর উদ্দেশ্যে বলছি, আমাদের সঙ্গের সদস্যের কাছে বলছি, তোমরা এইটুকু হাত ধরাধরি করে রাস্তাটা তৈরি করো।
আমাদের মেলা প্রাঙ্গণে যেখানে হচ্ছে সেখানে একটু দূরত্ব বজায় রাখবেন সমস্ত ভক্ত।
নমস্কার, চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের হাজার হাজার মানুষের বিশ্বাস, ভক্তি, প্রার্থনাযুক্ত একটি মন্দিরের তথ্য বা ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাবছেন এই মন্দিরে কিভাবে যাবেন? এই মন্দিরে আসতে গেলে আপনাদের এর নিয়ারেস্ট Location Neel deep garden. আমি স্ক্রিনে নাম এবং ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস শেয়ার করছি, আপনারা সেটা ভালো করে দেখে নিন। এই নীলদ্বীপ গার্ডেন নাম সার্চ করবেন, এই নীলদ্বীপ গার্ডেনেরই একদম পাশে এই মন্দিরটি অবস্থিত। প্রতি বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ১লা মাঘ ও ইংরাজি ১৫ই জানুয়ারি অথবা ১৬ই জানুয়ারি এই বিশেষ দিনে মায়ের জাগ্রত রূপের পূজা হয়। মূলত সকাল ১১টা থেকে মন্দিরে পুজো দেওয়া শুরু হয়ে যায়। মন্দিরে প্রতিমা বসানো, গণ্ডি দেওয়া, ধুনো পোড়ানো ইত্যাদি শুরু হয়ে যায়।
প্রতি বছর যেন এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে Radhaballavpur বিনিময় সমিতি।
আপনারা একটু দূরত্ব বজায় রেখে দাঁড়াবেন। ধুনা
জন্য এটা আমাদের কর্তব্য।
এই মুহূর্তে মেলায় উভয় দিক দিয়ে কোনো সাইকেল বাইক কেউ প্রবেশ করবেন না। দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা রাস্তাটাকে পরিষ্কার রাখুন, কারণ একসঙ্গে অনেকগুলো ঠাকুর আসছে বামনগাছির, প্রতি বছরই আসে, এবছরও আসছে। তো আপনারা প্লিজ আমাদের সঙ্গে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সঙ্গের ভলেন্টিয়ার্সের কাছে অনুরোধ করছি, যারা প্রতিমা বসাবেন বা বসাও, তাদের উদ্দেশ্যে বলবো তারা যেন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বামনগাছির প্রতিমা বসাবে। এসে গেছে বামনগাছির প্রতিমা। দর্শনার্থীর উদ্দেশ্যে বলছি, আমাদের সঙ্গের সদস্যের কাছে বলছি, তোমরা এইটুকু হাত ধরাধরি করে রাস্তাটা তৈরি করো, হাত ধরাধরি করে রাস্তাটা তৈরি করো, তাদের মধ্যে দিয়ে প্রতিমা ঢুকবে। সঙ্গের ভলেন্টিয়ার্সের কাছে আমার অনুরোধ, তোমরা বামনগাছির প্রতিমাকে সাহায্য করো আগে। দর্শনার্থীর কাছে অনুরোধ, প্লিজ আপনারা আমাদের একটু সাহায্য করবেন, একটু রাস্তাটা ছেড়ে আপনারা দাঁড়াবেন, দর্শন করবেন। বামনগাছির সমস্ত গ্রামবাসী বৃন্দকে জানাই Radhaballavpur বিবিমা স্পোর্টিং ক্লাবের তরফ থেকে শুভ ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা সহ হার্দিক অভিনন্দন। বামনগাছির সমস্ত গ্রামবাসী ও পারিপার্শ্বিক সমস্ত গ্রামবাসী বৃন্দকে জানাই বিবিমা স্পোর্টিং ক্লাবের তরফ থেকে শুভ ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা সহ হার্দিক অভিনন্দন। যাদের ঐকান্তিক প্রচেষ্টায় ও আর্থিক সহযোগিতায় আমাদের এই মিলন মেলা শুভ সূচনা করতে পেরেছি, তাদের সবাইকে জানাই Radhaballavpur ক্ষুদ্র বিবিমা স্পোর্টিং ক্লাবের তরফ থেকে একটু করুন। একদম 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 ঠিক আছে। তো সংঘের সমস্ত সদস্যের কাছে আমার বিনীত নিবেদন। আর
মন্দিরটি দেখে অনেকেরই মনে হতে পারে এটি দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের বনবিবি মায়ের পূজা, কিন্তু আসলে এটি তা নয়। এটি দক্ষিণ 24 পরগনা জেলার Sonarpur ব্লকের Radhaballavpur গ্রামের সাত বিবিমা পূজা। এখানে একই সঙ্গে মা বিবিমা ও মা শীতলা পূজিত হন।
ধুনা পোড়ানো যেখানে হচ্ছে সেখানে একটু দূরত্ব বজায় রাখবেন। সমস্ত দর্শনার্থীদের কাছে রিতম গায়েন, রিতম
অভিনন্দন জানাই। যারা আসছেন, প্রতিমা বসাচ্ছেন, প্রতিমা বসানোর জন্য যদি প্রণামী দিতে ইচ্ছুক থাকেন আমাদের মেলা পরিচালনা অফিসে প্রণামী দিয়ে যেতে পারেন।
অনেকেরই মনে হতে পারে মন্দিরটি এমন কেন, কোনো ছাউনি বা ঘর নেই কেন? কথিত আছে অতীতে মন্দিরের ঘর তৈরি করার চেষ্টা করলে মন্দিরের দেখাশোনার জন্য যিনি ছিলেন তিনি মায়ের স্বপ্নাদেশ পান। বর্তমান এই যে মন্দিরের চত্বর আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দির চত্বরের সমান মাটির নিচে মায়ের মন্দির আগে থেকেই তৈরি আছে, তাই উপরে মন্দিরের কোনো দরকার নেই। তাই তারপর থেকে আর কেউ কখনো উপরে মন্দির তৈরি করার চেষ্টা করেনি। পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার শিল্প সংস্কৃতি সমৃদ্ধ এক অন্যতম পূজা। এই পুজোর ইতিহাস ও নানা গল্প নিয়ে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানান। আর চ্যানেলে যারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।